আজকে গেছিলাম একটু বাজারে মুরগি কিনতে, দুটো মুরগি এনেছি, মিষ্টি আমরা এনেছি, যে বিলেতি আমরা মাখা করব বলে কামরাঙা কিনেছি, পেয়ারা কিনেছি, ক্যাপসিকাম, ফুলকপি কিনেছি, ফুলকপির পোক্তা বানাবো, আর খাবার কিনেছি মিষ্টি, এ ছোটো এইসব বাজার করে এনেছি। আর মিঠুর জন্য খুঁজতে গেছিলাম ভুট্টা, ভুট্টার বাজারে পাইনি, এইসব কিনে এনেছি। চলে এসেছি আমার ভিডিও বানাতে ফুলকপির পোক্তা। ফুলকপির পোক্তা বানানোর জন্য ফুলকপিটা ভালো করে কেটে নিয়েছি। ফুলকপির ভেতরে কত বড় একটা বিচে, এই বিচেটাকে নিয়ে আমি বাজার থেকে বয়ে বসে এসেছি। যদি আমাকে কেটে দিত না, কামড়াতো বিচেটা, ব্যাস। এই দেখো কালো মতো দেখা যাচ্ছে, কি বড় বিচে, দেখেছো কত বড় তেঁতুলের বিচে। যাই হোক, বিচেকে রেখে কেটে কুটে নিলাম সব। এখন তো অফ সিজনের কপি, তাই কপিগুলো খুব ছোট ছোট আর শক্ত। পালিয়ে গেছে বিচেটা। আর আলুগুলো এই যে ছাড়িয়ে আলু, কপি আর একটা ডিম ভালো করে সিদ্ধ করে নিয়েছি, বসিয়েছি। আর আমি এদিকে কাটাকুটি করছি ক্যাপসিকাম, এই যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সব সিদ্ধ হচ্ছে। কর্নফ্লাওয়ার একটা বাটিতে একটু গুলে নেব পোক্তা বানানোর জন্য। এটা না দিলেও চলে, তবুও আমি একটু সামান্য দিয়ে দিয়েছি। বাটির মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে নেবো, আর যখন মাখাবো কপি আলুটা তখন দেবো। এই যে বাটিতে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি, ক্যাপসিকাম আর কেটে রেখেছি। এটা কি বলে, ফুলকপির মাঞ্চুরিয়ানও বলতে পারো বা ফুলকপির পোক্তাও বলতে পারো। তো কপি, আলু, ডিম সব আমি এইভাবে মানে পেস্ট করে নেব একদম। আর এদিকে আমার লাইভও হচ্ছে, লাইভের সাথে কথা বলছি, তাই আমি এদিক ওদিক চেয়ে কাজ করছি। আর এটা ডিমটা লাস্টে ছাড়িয়ে দিলাম, দিয়ে ডিমটাকেও এবারে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবো সব ভালো করে একদম মিহি করে, তারপরে ভালো করে মাখাবো। সব কিছু ভালো করে পেস্ট করে নিয়েছি, আলু, কপি আর ডিম, এই যে ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। দিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার, আর দেবো একটু ময়দা, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এটা খুব ভালো করে মাখাবো। আর নুন, যেটা আমার সমস্যা সেটা হচ্ছে আমার রান্নাতে খালি নুন দিতে ভুলে যাই, এতেও ভুলে গেছিলাম, লাস্টে আবার দিয়েছি নুন। তো এটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর লাস্টে দেবো একটা ডিম। ডিমটা দিলে কী হবে, একটু মানে পোক্তাগুলো বড় বড় ফুলে ফুলে যাবে। তো এইভাবে সব গোল গোল করে নিয়েছি। আর কড়াই তেল গরম হয়ে গেছে, পোক্তা এক একটা এইভাবে দিয়ে দেবো। দিয়ে একদম লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে হালকা আঁচে। বেশি তাড়াতাড়ি করে ভাজলে ভেতর দিকটা সিদ্ধ, কিন্তু ভেতর দিকটা ভালো করে হবে না। আর কামরাঙা মাখিয়েছে মেয়ে, তো আমি একটু খেয়ে দেখালাম, এর ভিডিওটা পরে দেব। আর এই যে পোক্তাগুলো একটা একটা করে উল্টে উল্টে দেখব।
একটা একটা করে উল্টে দিতে হবে ভালো করে সুন্দর করে, একদম হালকা আঁচে আস্তে আস্তে ধৈর্য ধরে ভাজতে হবে। তাড়াতাড়ি করে ভাজলে কিন্তু পুড়ে যাবে, জিনিসটা ভালো হবে না, তাই আস্তে আস্তে করে ভাজতে হবে। এইভাবে দেখেছো থালাই কটা আছে, আর এইগুলো এইগুলো ভাজা হয়ে গেলে তারপরে ওইগুলোকেও দেবো। তো হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিলাম যেগুলো হয়ে গেছে। আর যে কটা বাকি আছে একটা একটা করে সব দিয়ে দিলাম পোক্তাগুলো এইভাবে। এগুলোকেও ভালো করে আবার লাল লাল করে ভাজতে হবে, তারপরে এটাকে বানাবো। এই রান্নাতে কোনো হলুদ লাগবে না, অন্য কিছু মশলা লাগবে না, শুধু একটু গোলমরিচ গুঁড়ো আর নুন হলেই ব্যাস হবে। তো লাস্টে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রাখা আর ক্যাপসিকাম খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আগে ভেজে নিতে হবে এটাকে। ক্যাপসিকাম যেহেতু আছে ভালো করে ভাজতেই হবে, নরম নরম যাতে হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। তারপরে ওপর থেকে দেবো অন্য কিছু। তো এভাবে ভেজে নিয়ে ওপর থেকে টমেটো সস দিয়ে দিলাম। এই যে দিয়ে ওপর থেকে একটু জল দিয়ে দেবো। পোক্তাগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়োটা দিতেই হবে, কারণ এটাই টেস্ট লাগবে আর ভালো লাগবে, এটা না দিলে কিন্তু ভালোও লাগবে না। দিয়ে এবার কর্নফ্লাওয়ার যেটা গুলে রেখেছিলাম দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার গুলে রাখলে নিচে বসে যায়, তাই ভালোভাবে ওটাকে আবার গুললাম, গুলে দিয়ে দিলাম। দিয়ে এবার এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে। এটা হতে আর দু মিনিট লাগবে, বেশি লাগবে না। তো হয়ে গেছে রেডি। দেখো তোমরা কিন্তু বলবে কমেন্টে অবশ্যই কেমন হয়েছে মাঞ্চুরিয়ান বা পোক্তা, ফুলকপির পোক্তা। দেখো সোনাকে দিয়ে দিলাম উঠিয়ে, আর আমি নিয়ে চলে এসেছি ভাত দিয়ে। এটা ভাত দিয়ে রুটি পরোটা যা দিয়ে খুশি খেতে পারো, যা দিয়েই খাও ভালো লাগবে, কারণ আমি তো এগুলোকে প্রায় বানাই। তো বানিয়ে খেয়ে তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম। আর সত্যি বলছি ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এর মধ্যে তো একটা ডিম সিদ্ধ আছেই, মানে আরও ভরপুর টেস্ট আসবে এর মধ্যে। তো লাইভ করতে করতে খেয়ে সেটাও দেখিয়ে দিলাম পুরোটাকে। তো এভাবে নিয়ে চলে এসেছি অল্প একটু ভাত আর মাঞ্চুরিয়ান।